ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি ভাই।
গুদামের ছাদ ভেঙে হাওড়ার ঘুসুড়িতে মৃত্যু হল চার শ্রমিকের। এই নিয়ে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। হাওড়ায় গুদামের ছাদ ভেঙে বিপত্তি, ধ্বংসস্তূপে চাপা পড়ে মৃত্যু হল চার শ্রমিকের। ধ্বংসস্তূপ সরাতে ঘটনাস্থলে উপস্থিত দমকল। বৃহস্পতিবার হাওড়ার ঘুসুড়িতে গুদামের ছাদ ভেঙে বিপত্তি, ধ্বংসস্তূপে চাপা পড়ে মৃত্যু হল চার শ্রমিকের। শ্রমিকেরা রাতে ওই গুদামে ঘুমোচ্ছিলেন বলে স্থানীয় সূত্রে খবর। গুদামের সামনে মোতায়েন রয়েছে পুলিশ এবং দমকল বাহিনীর সদস্যরা। স্থানীয় সূত্রে খবর, রাতে তারা ওই গুদামে ঘুমোচ্ছিলেন। পুলিশ সূত্রে খবর, মৃত চার শ্রমিকের নাম মুকেশ রাম, ভোলা যাদব, পিন্টু রাম এবং রাজু মাহাতো। ঘটনাস্থলে এখনও উদ্ধার কার্য চলছে। ধ্বংসস্তূপে এখনও কয়েকজন আটকে থাকতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। বৃহস্পতিবার ভোরে ঘুসুড়ির জে এন মুখার্জি রোডের একটি ছাট কাপড়ের গুদাম থেকে জোরে কোনো কিছু পড়ার শব্দ পান স্থানীয়রা। ঘটনাস্থলে গিয়ে তারা দেখেন গুদামের ছাদের একাংশ ভেঙে পড়েছে। খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে পৌঁছান Howrah সিটি পুলিশের পদস্থ কর্তারা। দমকল এবং বিপর্যয় মোকাবিলা বাহিনীর সদস্যরা ধ্বংসস্তূপ সরানোর কাজ শুরু করেন। প্রথমে একজন শ্রমিকের গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে Howrah জেলা হাসপাতালে পাঠানো হয়। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরে ধ্বংসস্তূপ থেকে উদ্ধার হয় আরও তিনজনের। তাদের দেহ অবশ্য প্রাণের স্পন্দন মেলেনি। কী কারণে এই ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে পুলিশ।
हमको छः बजे फ़ोन गया, छः ছটার সময় ফোন গেল যে এটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো এখানে আসে জানতে পারলাম সাড়ে সাতটার সময় গোডাউনটা লোক নটা লোক ঘুমিয়েছিল, তার মধ্যে পাঁচটা লোক তো পালাতে পারলো, আওয়াজ হলো পালালো, কিন্তু চারটে লোক ওর মধ্যে দেবে গেছে, চাপা পড়ে গেছে।
চাপা পড়ে গেল।
তো আবার সব বোরাটা উপরে ভেঙে তার উপরে পড়ে ওর মধ্যে এখন একটা বডি বার হয়ে গেছে। এখন পর্যন্ত তিনটে সম্ভাবনা আছে, তিনটে আছে
তারা কি বেঁচে আছে না মারা গেছে বলে কি মনে করছেন?
না, এটাও সম্ভাবনা আছে মারা যায়। সাড়ে চারটার সময়ের ঘটনাটাও, আর উপরে মালটাও এখন পড়ে রয়েছে, এটা বলে ঠিক বলা যাবে না। যদি এটা একটা রেস্কিউ হয়ে গেছে, আবার তিনটা রেস্কিউ হবার পরেই আপনি জানতে পারবেন এটা মারা গেছে না বেঁচে আছে।
পাঁচিলটা কি করে পড়লো?
পাঁচিলের উপরে গোডাউন ভিতরে উপরে কাঠের উপরে একটা এই করা ছিল স্ট্রাকচার করা, স্ট্রাকচারটা ভেঙে পড়ে গেছে।
স্ট্রাকচার
সেই স্ট্রাকচারটা ভেঙে পড়ে তার মধ্যে লোকটা চাপা পড়ে গেল।
এই গোডাউন গুলো তো অনেক দিন দিনে পুরানো,
হ্যাঁ, এটা এটা অনেক ইংরেজ জামানার আছে, এসব পরে শ বছরও পুরনো গোডাউন, কোনোদিন মেনটেন হয় না।
মেনটেন হয় না।
এই কেস চলছে, কেস লিজ আসছিল, বার্মান বলে লোক আছে আর ওনার লিজ ছিল, তারপরে বাংলা প্রপার্টি, এটা কেস চলছে।
এই নিয়ে কোনো কাজ এখানে হয় না, রিপেয়ারিং কাজ হয় না।
এই এই মানে এই জন্য কি মানে এরকম দুর্ঘটনা ঘটলো?
হ্যাঁ, এই জন্যে হলো, পুরোনো বাড়ির জন্যে, এই স্ট্রাকচার জন্যেই এটা ঘটনাটা হলো, এটা ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে।
এ- এর মধ্যে তো আগুনও লেগেছিল তো এর আগে। বহুবার আগুন লেগেছে।
আগেরবার আগুন লেগেছিলো, তারপরে ওটা রিপেয়ার করা হলো, কিন্তু এখন পর্যন্ত কী আছে, ও মাল উপরে অনেক লোড ছিল, সেই স্ট্রাকচারটা ভেঙে পড়ে গেলে লোকটা বাস চাপা পড়ে গেল। নটা লেবারই ছিল এখানে যে কাজ করতো, সেই লেবারই ছিল, ওরা ঘুমিয়েছিল।
ওরা ঘুমাতো এখানে।
হ্যাঁ, পাঁচটা লোক তো আওয়াজ পেয়ে পালালো, কিন্তু চারটে লোক উঠতে পারেনি।
আপনারা এখন কজনকে,
এখন একটা আগে রেস্কিউ হয়েছে, এখন তিনটা হতে পারে।
মানে কেউ বেঁচে আছে?
না, এ বলতে ঠিক বলা যাবে না বেশি আছে কি বেশি আছে।
আপনার নাম?
রাজেন্দ্র গুপ্তা।
কাউকে কাউকে পাঠাও না, কাউকে পাঠাও না, একজনকে পাঠাও।
কেউ পড়েছে?
দেখুন, প্রাথমিকভাবে আমরা যেটা জানতে পেরেছি কি আজকে আর্লি মর্নিং, তখন হবে সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে, ওখানে কিছু লেবারার রেগুলারলি ওনারা ওখানে থাকেন, ওখানেই ঘুমান। নজন ওখানে ঘুমাচ্ছিলেন, যেটা প্রাথমিকভাবে আমরা খবর পেয়েছি। তো সাডেনলি কিছু শব্দ পেয়ে পাঁচজন ওখান থেকে বেরিয়ে যান, আর আমরা যেটা প্রাথমিক অনুমান আছে কি চারজন ওর ভিতরে হয়তো ওনারা রেস্ট করছিলেন, তখনই সাডেনলি উপর থেকে এই যে ওভারহেড শেড ছিল ওটা পড়ে গেল। তো কাপড়গুলো বার করা হচ্ছে, যত দ্রুততার সঙ্গে এটা সম্ভব আছে রেস্কিউয়ের কাজ ওটা করা হচ্ছে। একজনকে বার করে হসপিটালে পাঠানো হচ্ছে, বাকি তিনজনের সম্ভাবনা কিন্তু এখনও রয়েছে। যতক্ষণ এটা ক্লিয়ার করা যাচ্ছে না আমরা কনফার্ম কিছু বলতে পারছি না।
স্যার, কেউ মারা গেছে কি এখন পর্যন্ত? কাউকে বার?
এখনও পর্যন্ত হসপিটাল থেকে কনফার্মেশন আমরা পাইনি, ওটা পেলে আমি আপনাকে কমিউনিকেট করে দেবো।
আচ্ছা আচ্ছা, thank you sir.
ঠিক আছে, thank you.
দেখুন, এইখানে এইখানে গঙ্গার ধারে গোডাউন, এ মান্ধাতা আমল থেকে চলছে, এর কোনো সিস্টেম নেই, এর কোনো সিস্টেম নেই।
এটা কি গাফিলতি?
ধরুন তিন, এই শহরের বুকে তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা স্কোয়ার ফুট, ধরুন যে মালিক নেবে পাঁচ হাজার স্কোয়ার ফুট নিয়ে নিল, সে কি মেনটেনেন্স করবে? সে মালিক উনিশশো বাহান্ন সালে যেটা করে দিয়ে গেছে তার উপরেই চলছে, সে রোজগার করছে, বেরিয়ে চলে যাচ্ছে। এইখানে আমি আবার বলছি, এটা কোনো গাফিলতি নয়, এটা সকলের মিলে দেখা উচিত। কারণ আমাদের এই জায়গাটা, আমাদের ঘুসুড়ি চড়া হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, প্রচুর শ্রমিক, প্রচুর লেবাররা এখানে কাজ করতে আসে। আমি খালি একটা কথা বলবো যে মানুষের মৃত্যুটা এত সহজ নয়। সে রাত্রিরে ঘুমোতে গেল, সকালবেলা মারা যাচ্ছে। মানুষের মৃত্যু সহজ নয়, মানুষের মৃত্যুটা খুব দুঃখজনক, খুব কষ্টদায়ক।
এই ঘটনার প্রেক্ষিতে Howrah পুরসভা থেকে কোনো ইন্সপেকশনের ব্যবস্থা করা হবে? যে গোডাউনগুলো, বাড়ির ক্ষেত্রে যেমন ইন্সপেকশন হয়, গোডাউনের ক্ষেত্রে ইন্সপেকশন করতে বলবেন কি?
সে আমি নিশ্চয়ই বলবো। আমি সকাল থেকে আছি, আমি নিজেও ভেতরে গেছিলাম, আমি ছিলাম, অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে আমাদের, দমকল এবং recovery team, Howrah city police খুব তৎক্ষণাৎ চারটে থেকে সকাল চারটে থেকে কাজ করছে। কাজ করলে পরে একটাই কথা শেষে বলবো, এই মৃত্যু কিন্তু খুব দুঃখজনক, ভবিষ্যতে যাতে না ঘটে এর একটা যথারীতি ব্যবস্থা করার আমরা Howrah পৌর নিগমকে বলবো।